আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ছোট ভাই আব্বাস। আর ও আজকে খুব সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট দেখাবে, এগুলোর দাম দস্তুর এবং মাপ ঝোপ আমরা সবকিছু শুনবো ওর কাছ থেকে। তবে শুরুতেই আমরা একটু সব লোকেশনটা আপনাদের সাথে ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, চোদ্দ নাম্বার গলি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। এখানে আপনারা হটলাইন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেজের সুযোগ থাকবে। সাব্বাস, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলছি এটা কিসের প্রোডাক্ট?
আসলে আপু এটা হলো Kiam ব্র্যান্ডের সুপার সিরামিক্সের একটা কুকিং সেট।
প্রোডাক্ট। আচ্ছা, সো এটা কি সেট?
এটা হলো সেভেন পিসের সেট,
সেভেন পিসের সেট। কালার আছে তোমার কাছে এই মুহূর্তে চারটা।
কালার আছে চারটা, তবে থাকবে না এগুলো, কোম্পানি থেকে যা মাল ছিল আমরা সব স্টকে নিয়ে আসছি,
ওকে ফাইন, সো অ্যাটলিস্ট কিছুদিন তো দিতে পারবো অডিয়েন্সদের।
কিছুদিন দিয়ে দিতে পারবো।
আচ্ছা, সো আমরা না আগে কালারগুলো একটু দেখাই অডিয়েন্সদেরকে। যেমন এটার দেখেন ভেতর সাইডটা হচ্ছে ক্রিম কালার, বাইরের সাইডটা হচ্ছে বাঙ্গি কালার, কেউ বলে ডিমের কালার।
বাঙ্গে
এটার ভেতর, এটা একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট, ভেতরটা অ্যাশ কালার অ্যান্ড বাইরেটা হচ্ছে ক্রিম কালার।
নিউ ক্রিম
তারপরে এটা হচ্ছে বাইরের ভেতরটা ক্রিম, বাইরেরটা হচ্ছে রেড, আর এটা হচ্ছে ভেতরেরটা অফ হোয়াইট আর বাইরেরটা হচ্ছে ক্রিম অথবা অফ হোয়াইট হয়, আর বাইরেরটা হচ্ছে পেস্ট।
রেড পেস্ট। তবে এখানে আরেকটা কথা আপু, এই ভিতরে যে কালারটা আছে এটা কিন্তু কালো আসে, ব্ল্যাকও আসে, তবে নতুন করে আসতেছে সেটাই নিতে হবে।
তো বলো। হুম, হ্যাঁ, এইটাই বললাম যে এই অ্যাশ নতুন করে আসতেছে, সো এই দুইটার যেটাই আসবে সেটাই নিতে হবে, বাইরের কালারটাকে ফোকাস দিবেন।
জিনিস কোনোটা খারাপ না, অনেকে ভাবতে পারেন এটা ডুপ্লিকেট জিনিস দিয়েছে, কিন্তু চেঞ্জ করা হয়েছে কোম্পানি থেকে।
নো নো নো, নতুন চেঞ্জ করা হয়েছে। হুম, আচ্ছা, এখন বলো কোনটা কোন সাইজের পাবো এই সেটার মধ্যে আমরা?
আপু কুকিংসের সর্বোচ্চ সাইজ পাবেন হলো গিয়ে এখানে যে কটা সাইজ আছে সবগুলো কিন্তু বিগ সাইজের।
সর্বপ্রথম বিগ সাইজ, যেমন
আগে যেই সেটটা ছিল ওইটার সাইজগুলো কিন্তু ছোট ছোট ছিল, যেমন আঠারো, বাইশ, চব্বিশ, আর দুইটা হতো বাইশ, আঠেরো,
হুম হুম মানে ও বুঝাইতে যাচ্ছে মিল্ক প্যানটা ছিল আঠেরো, হয়তো কড়াইটা ছিল বিশ, হয়তো এই ফ্রাইং প্যানটা ছিল বাইশ, আবার ইয়াটাও ছিল বাইশ, এরকম বাইশ বা চব্বিশ, বাট এগুলো সবই বড় সাইজ।
বাইশ, চব্বিশ, এরকম আর কি বড় হয়ে আসে বিগ সাইজ।
যেমন এটার মিল্ক প্যানটা কত সিএম?
এটার মিল প্যান্টটা হলো আপু বিগ সাইজ, যেটা হলো বিশ সিএম, আর প্লাস সম্পূর্ণ ইন্ডাকশন বেস দেওয়া আছে, আপনি সব চুলা ইউজ করতে পারবেন।
বিশ সিএম। ওকে ওকে ফাইন, সব চুলা ইউজেবল।
আর খোদাই করে লেখা থাকবে Kiam ব্র্যান্ডের অরিজিনাল।
Kiam. আচ্ছা, এটা পেলাম বিশ সিএম, ফ্রাইং প্যান পেলাম চব্বিশ সিএম, কড়াই পেলাম
তারপর বিশ সিএম, তারপর যে ফ্রাই প্যানটা থাকবে এটা হলো চব্বিশ সিএম, তারপর যে কড়াইটা এটা হলো চব্বিশ সিএম। তার মানে আপনি এই কড়াইটা ঢাকনা দিয়ে আপনি ফ্রাই প্যানটা ইউজ করতে পারবেন আপনার দরকার হয়।
যদি আপনার দরকার হয়।
তারপর সবচেয়ে বিগ যেটা ক্যাসেরোল, এটা হলো ছাব্বিশ সিএম।
আচ্ছা, তারপর ক্যাসারোল, হুম ছাব্বিশ সিএম,
এখানে যদি মাংস করেন দুই থেকে আড়াই কেজি হবে, রাইস করলে তিন ইয়া দুই এক দেড় থেকে দেড় কেজি হবে।
হুম এক থেকে দেড় কেজি হবে। আচ্ছা, সো সেম মাপেই কিন্তু আপনারা এই কালারটাও যা মাপ, অ্যাশটা বা এই রেড বা পেস্ট সব কিন্তু মাপ একই হবে, কালারটা আলাদা।
মাপ একই, শুধু কালারটা আলাদা।
এখন যার যে কালার ভালো লাগবে সে সেই কালারই নিতে পারবে।
জি আপু,
তো এই প্রোডাক্টটা সেভেন পিস হয় কিভাবে, মানে কিভাবে কাউন্ট করলা তুমি?
সেভেন পিস হলো চারটা।
অনেকেই কিন্তু বলে কই আমি কি অর্ডার করলাম কি আসলো, সেভেন পিস কেমনে হইলো?
জি, একটা মিল্ক প্যান, একটা ফ্রাই প্যান, একটা কড়াই, একটা ক্যাসারোল, চারটা পাত্র, তিনটা ঢাকনা,
হুম আচ্ছা, তিনটা ঢাকনা, চারটা বডি, এই হচ্ছে সেভেন পিস।
পাত্র, টোটালি হলো সেভেন পিস।
এটা কিন্তু আমাদের মুখের কথা না, আপনারা কোম্পানিতে যে বক্স সহ পাঠানো হবে সেই বক্সেই কিন্তু লেখা থাকবে যে ওরা কি দিচ্ছে কি না, কি কি থাকছে।
এটা কোম্পানি থেকে আসে। জি, একদম একদম গিফট বক্সে লেখা থাকবে সেভেন পিস উপরে।
তো এখন বলো সেভেন পিস, এই সেভেন পিসের দাম কেমন হবে এই মুহূর্তে?
এই সেভেন পিসের দাম আপু বিভিন্ন পেজে সেল হয় চার হাজার, উনচল্লিশশো, তিন হাজার আটশো।
হুম হুম
দামটা বাড়া দেওয়ার পরে কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেয়, কিন্তু কখনো আপনাকে দিবে না ওটা, ওনাটাও রেখে তারপর আপনাকে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তুমি কি দিবা আমার দর্শকদের আগে সেটা বলো।
তবে আমাদের আপনার দর্শকদের জন্য আজকে যে প্রাইসটা হলো, আমাদের সবসময় যে প্রাইসটা থাকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম ওকে,
সাথে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা ম্যাজিক মাজনি, প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাজিক মাজনি আর একটা কাঠের খুন্তি গিফট থাকবে সম্পূর্ণ।
আর একটা কাঠের খুন্তি একদম গিফট থাকবে। সো এই সেভেন পিস আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই অর্ডার করবেন। এছাড়াও Kiam এর কিন্তু আরো অজস্র প্রোডাক্ট আছে, সেটা হতে পারে তাওয়া, হতে পারে এর আরো বড় সাইজের ক্যাসল বা রুটি তাওয়া বা অন্য বড় সাইজের কড়াই, সেগুলোও কিন্তু আপনারা হচ্ছে গিয়ে এখানে পাবেন। সো এখন বলো তো ভাইয়া, আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা দিব তোমার কাছে?
অনলাইনে অর্ডার করার সিস্টেমটা হলো ওইখানে ব্যানার আছে, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলি উনআশি আশি নম্বর দোকান।
হ্যাঁ জি
সহজে আসার উপায় হলো এখানে নিউ মার্কেটের সাথে কাঁচা বাজার আছে, এখানে জজ মোল্লা বিরিয়ানি হাউস আছে, এখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে, আমরা লোক দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর অনলাইন
আর অনলাইন অর্ডার করার সাথে আপনি অ্যাডভান্স করা লাগবে না কোনো, পুরো খাতে পাবেন, বোঝার পর বাকিটাকে ওইখানে দিয়ে দিবেন।
মানে hundred percent cash on home delivery.
Hundred percent cash on delivery. আজকে সিন্ডিকেটের বাজার ভেঙে দিব।
চমৎকার। ওকে, সো কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কোন প্রোডাক্ট চাচ্ছেন সেই প্রোডাক্টটা কনফার্ম হয়ে অর্ডার দিবেন।
অর্ডার।
ধন্যবাদ আব্বাস সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।